বাংলাদেশ থেকে কিভাবে নিষিদ্ধ পর্ন ইন্ডাস্ট্রিতে নিজের ক্যারিয়ার গড়ে তুলেছেন। আঠাশ বছর বয়সী নারী নাদিয়া বৃষ্টি ও আজিম। নাদিয়া নিজেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের এক নম্বর মডেল হিসেবে উপস্থাপন করেন। তবে বাস্তবে তিনি আন্তর্জাতিক পর্ন ইন্ডাস্ট্রিতে নিজের ক্যারিয়ার গড়ে তুলেছেন। বিশ্বের অন্যতম বৃহৎ অ্যাডাল্ট ওয়েবসাইটগুলোর একটিতে দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের ষোলো তারিখ পর্যন্ত তিনি বিশ্বব্যাপী পারফর্মারদের মধ্যে অষ্টম স্থানে রয়েছেন। তার প্রথম ভিডিওটি আপলোড করেন দু হাজার চব্বিশ সালের সতেরো মে তারিখে। চলতি অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত তিনি মোট একশো বারোটি ভিডিও প্রকাশ করেছেন, যা একত্রে দুশো সাতষট্টি মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে। পর্ন ওয়েবসাইটগুলোতে যেসব বাংলাদেশি নারী পারফর্মার রয়েছেন, তারা তাদের পরিচয় ও চেহারা গোপন রাখলেও নাদিয়া ভিডিওতে মুখ উন্মুক্ত রাখেন এবং তার সঙ্গী চট্টগ্রামের আনোয়ার আজিম তার সাথেও একত্র পর্ন ভিডিওতে হাজির হন। নাদিয়া ও আজিম কেবল একটি প্ল্যাটফর্মেই সীমাবদ্ধ নন, তাদের ভিডিওগুলো একাধিক আন্তর্জাতিক পর্ন ওয়েবসাইটে ব্যাপকভাবে প্রচারিত হয়। তারা নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টগুলোকে খুবই পরিকল্পিতভাবে তাদের কন্টেন্ট প্রচারের জন্য ব্যবহার করেন। The dissent অক্টোবরের প্রথম দুই সপ্তাহে বিভিন্ন ফেসবুক পেজে অন্তত পঞ্চাশটি পোস্ট তালিকাভুক্ত করেছে, যেখানে নাদিয়া ও আজিমের পর্নোগ্রাফিক ভিডিওগুলো নানাভাবে প্রচার করা হচ্ছে। তবে এসব পেজ তারা নিজেরা পরিচালনা করেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি।